তুমি কি কখনো ভেবেছ, তোমার জীবনে সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে অনেকগুলোই তৈরি হয়েছে শুধু এই কারণে যে তুমি সময় মতো একটা ছোট্ট শব্দ উচ্চারণ করনি? সেই শব্দটা হলো না। আমরা অনেক সময় চাই না বলার পরেও হ্যাঁ বলে দিই। আমরা ভেতরে না ভাবলেও বাইরের থেকে হ্যাঁ বলে ফেলি, কারণ আমরা চাই না কেউ কষ্ট পাক, আমরা চাই না সম্পর্ক নষ্ট হোক, আমরা চাই না অন্যরা আমাদের খারাপ ভাবুক। আর এই ভদ্রতা, এই মানিয়ে নেওয়ার অভ্যাসই ধীরে ধীরে আমাদের জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে আমরা নিজের সুখ, নিজের শান্তি আর নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়ে ফেলি। না শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ শক্তি। আমরা যখন শিশু, তখন আমাদের শেখানো হয় ভদ্র হতে, সবার কথা শুনতে, মানিয়ে নিতে। এতে ভুল কিছু নেই। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন আমরা নিজেদের অনুভূতি, সময় আর স্বপ্নকে এতটা অবহেলা করি যে অন্যের প্রত্যাশা পূরণ করতে জীবন কেটে যায়। একটা জায়গায় গিয়ে তুমি হয়তো বুঝবে, তুমি সারা জীবন হ্যাঁ বলে গেছো, অথচ নিজের জীবনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তুমি কখনো নিজের জন্য দাঁড়াওনি। না বলতে শেখা মানে স্বার্থপর হওয়া নয়, বরং এটা মানে হলো নিজেকে সম্মান করা। যখন তুমি কাউকে না বলো, তখন তুমি নিজের সময়কে, নিজের শক্তিকে আর নিজের মানসিক শান্তিকে রক্ষা করছো। তুমি আসলে বলছো, আমার জীবনটা আমার, আমি জানি আমার জন্য কি দরকার। অনেক সময় আমরা যেটা করি তা হলো অন্যের অনুরোধে হ্যাঁ বলে দেই, অথচ সেটা আমাদের ভেতরে চাপ তৈরি করে। আমরা সেটা করতে চাই না, তবুও করি। ফলাফল, ভেতরে ভেতরে হতাশা জমতে থাকে, বিরক্তি তৈরি হয়, আর একসময় মনে হয় আমি নিজের জন্য বাঁচছি না। তুমি কি কখনো ভেবেছ, যদি তুমি তখন সাহস করে বলতেই যে দুঃখিত, আমি এটা করতে পারবো না, তাহলে তোমার কত অপ্রয়োজনীয় চাপ কমে যেত? জীবনে প্রতিটি মানুষ সবকিছু করতে পারে না। প্রতিদিনই তোমার কাছে অসংখ্য সিদ্ধান্ত আসে, কোন কাজ করবে, কাকে সময় দেবে, কোথায় মন দেবে। যদি তুমি সব জায়গায় হ্যাঁ বলতে থাকো, তাহলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। না বলাটা আসলে এক ধরনের স্বাধীনতা। এটা তোমাকে নিজের জীবনে নিয়ন্ত্রণ দেয়। এটা তোমাকে শেখায় সবাইকে খুশি রাখা সম্ভব নয়, আর সেটা করার প্রয়োজনও নেই। তুমি যদি সবসময় অন্যের খুশি নিয়ে ভাবো, তবে তুমি কখনই নিজের খুশি খুঁজে পাবে না। মানুষ কি বলবে, কে কষ্ট পাবে, এই ভেবে ভেবে তুমি নিজের ভেতরের শক্তিটা নষ্ট করে ফেলছ। অথচ যদি তুমি একবার সাহস করে না বলতে শেখো, তখন তুমি নিজের ভেতরে এক অদ্ভুত শান্তি পাবে। তখন তুমি দেখবে, যাদের সত্যিই তোমার প্রয়োজন তারা তোমার নাকেও সম্মান করবে, আর যারা করবে না তারা তোমার জীবনে থাকারই যোগ্য নয়। ধরা যাক তুমি পড়াশোনার জন্য সময় রেখেছ। হঠাৎ বন্ধু এসে বলল, চল একটু ঘুরতে যাই। তুমি জানো আজ যদি তুমি পড়তে না বসো তাহলে আগামীকালের পরীক্ষায় খারাপ করবে। কিন্তু তুমি না বলে দাওনি, কারণ ভেবেছ বন্ধুর মন খারাপ হবে। কি হলো? তুমি বন্ধুকে খুশি করলে, কিন্তু নিজের ভবিষ্যতের ক্ষতি করলে। এখন প্রশ্ন হলো, কোনটা আসলে বেশি গুরুত্বপূর্ণ? ঠিক তেমনভাবেই অফিসে, জীবনের নানা সম্পর্কে আমরা প্রায়ই হ্যাঁ বলে দিই এমন কাজের জন্য যা আমাদের শক্তি শেষ করে দেয়, অথচ আমাদের জীবনে কোনো মূল্য যোগ করে না। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তুমি যতবার জোর করে হ্যাঁ বলেছ, সেই প্রতিটি মুহূর্তে তুমি নিজের স্বপ্নকে এক কদম দূরে সরিয়ে দিয়েছ।
যখন তুমি না বলো, তখন তুমি একটা সীমা তৈরি করো। তুমি জানিয়ে দাও, আমার সময়ের একটা মূল্য আছে, আমার মানসিক শান্তির একটা মূল্য আছে, আমার শক্তির একটা মূল্য আছে। মানুষ শুরুতে হয়তো অবাক হবে, হয়তো তোমার উপর রাগ করবে, কিন্তু ধীরে ধীরে তারা তোমার সীমাকে সম্মান করতে শিখবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, তুমি নিজেই নিজের ভেতরে আত্মবিশ্বাস খুঁজে পাবে। একবার ভেবে দেখো, তুমি কি সত্যি তোমার নিজের জন্য বাঁচছ, নাকি অন্যের প্রত্যাশা মেটাতে মেটাতে দিন কাটাচ্ছ? যদি মনে হয় তুমি নিজের জন্য বাঁচছ না, তাহলে এখনই সময় সাহস করে না বলতে শেখার। তুমি কারোর প্রতি ঘৃণা দেখানোর জন্য না বলছো না, বরং তুমি বলছো, আমি আমার জীবনকে সম্মান করি, আমি আমার স্বপ্নকে ভালোবাসি। তুমি বলছো, আমি অন্যকে খুশি করার জন্য নিজের শক্তি শেষ করব না, আমি নিজের ভেতরের মানুষটাকে গড়ে তুলব। তাই আজ থেকে শুরু করো। যখন কোনো কিছু তোমার জীবনের লক্ষ্য বা শান্তির সাথে মানায় না, তখন একটাই শব্দ উচ্চারণ করো, না। প্রথমে কঠিন লাগবে, গলা শুকিয়ে যাবে, ভয় লাগবে, কিন্তু একদিনই না তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে। হ্যাঁ বলার সাহস অনেকের আছে, কিন্তু আসল শক্তি হলো না বলার সাহসে। তুমি যদি নিজের স্বপ্নকে ভালোবাসো, যদি নিজের শান্তিকে রক্ষা করতে চাও, তাহলে আজ থেকে শিখে নাও না বলতে। কারণ না মানেই তুমি নিজেকে বলছো, হ্যাঁ, আমি আমার জীবনকে গুরুত্ব দিচ্ছি।
Please subscribe the channel.